মানে এই গুমগাম সেট আপ এসছিলো এসছিলো অনেক এসছিলো হলদিয়া থেকে, তাই তো? খিলাড়ি ফিলাড়ি সব। ওই ওই একটা কাকাবাবু অক্লান্ত পরিশ্রম করছে, দেখতে পাচ্ছ কি সেট এসছে কাকাবাবু? মেদিনীপুর থেকে সব খিলাড়ি ফিলাড়ি সব এসছে, দেখা পাচ্ছে বন্ধুরা বলছে।
शेर जिंदा है। मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন ফোরের টপ রয়েছে এবং সিক্সের বেস রয়েছে স্টার মিউজিকের বাসুল নাম। এটা হচ্ছে একতারা মলায়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। এবং বন্ধুরা আমরা এখন সরাসরি চলে এসেছি একতারা পশ্চিমপাড়া। এই স্থানে এসেছে ujansound, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে এই সাউন্ড সেট আপটিকে সাজানোর জন্য এবং গাড়ি থেকে নামানোর জন্য। দেখুন সাউন্ড সেট আপের লোগোটা দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে অশোক স্তম্ভ দিয়ে। দেখুন বন্ধুরা দারুণ লাগছে একদম। বন্ধুরা আমরা সরাসরি চলে এসেছি একতারা গ্রামের শেষ প্রান্তে, আর এখানে ফিটিং চলছে এস spowermusic Mathurapur থেকে এসছে। দেখুন এখানে টুইটারের র্যাকগুলি রাখা রয়েছে এবং সবেই মাত্র দুটি বেস রাখা হয়েছে, নিচে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর ক্লান্ত, এখানে ক্লান্ত হয়ে অক্লান্ত পরিশ্রম করছে এলাকার দাদাভাই সহ সাউন্ড সেট আপের দাদাভাইরা। দেখতে সো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকারই কথা, যেহেতু আপনারা আমাদের চ্যানেলের মেম্বার। তো বন্ধুরা আমাদের callmerd চ্যানেলে আপনাদের জন্য আজকে নিয়ে চলে এলাম একতারাতে নতুন একটি রিভিউয়ের ভিডিও। নতুন রিভিউর ভিডিওতে আছে, প্রথমেই আছে একতারাতে ভিতরে bikashsound, তারপরে আছে ujansound বাম দিকে ঠিক, এবং ভিতরের দিকে আছে এস spowermusic এবং সামনে আছে starmusic, Basuldanga set up, এপার বাংলারই সেট আপ। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখা যাক। বন্ধুরা সরাসরি দেখুন একতারা গ্রামের ভিতরে আমরা ঢুকে গেলাম, সামনে ব্যানার দেওয়া রয়েছে এবং আলোকসজ্জার জন্য দেখুন লাইটিং রয়েছে অন্ধকারে আলোকসজ্জার জন্য। এবং সামনে দেখুন ব্যানারে লেখা আছে সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা একটা একতারা গ্রামবাসী বৃন্দ। দেখুন বন্ধুরা ব্যানার দেওয়া রয়েছে এবং ডান দিকে দেখুন বিকাশ সাউন্ডের সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট সহ ওই ঘরটি রয়েছে, ওখানে অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। এবং মণ্ডপ দেখুন সুন্দরভাবে মণ্ডপটা কিন্তু করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সরাসরি সামনে যাওয়া যাক, এখানে দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে সাউন্ড সেট আপটিকে সাজানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে টুইটারের র্যাক সহ সমস্ত বক্স রয়েছে, সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বেস রয়েছে, দেখতে পাচ্ছেন এটা বেস রয়েছে ফোরের বি ক্যাবিনেটের বেস, আপনারা দেখেছেন। আর এবং দেখতে পাচ্ছেন সামনে টপ রাখা রয়েছে, চারটি টপ রয়েছে, আপনাদেরকে দেখাই।
সামনে দেখুন সুন্দর একটি লোগো আকৃতি গদা দেখতে পাচ্ছেন, ধারণ করা হয়েছে এই বক্সটিকে তৈরি করার জন্য। এবং দেখুন বি ক্যাবিনেট থেকে তৈরি eight double zero one zero four zero four three zero number দেওয়া রয়েছে বি ক্যাবিনেটের, আপনারা যোগাযোগ করতে পারেন সাউন্ড সেট আপ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন এখানে চারটে টপ এবং চারটে বেস রয়েছে, একটি দুটি তিনটি চারটি, চারটি টপ রয়েছে এবং চারটি বেস রয়েছে, একটি বেস ওখানে, একটি বেস ওখানে, একটি বেস ওখানে। সম্পূর্ণ amplifier machine set up fitting চলছে এখানে, দেখতে পাচ্ছেন দাদা ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে এই স্থানে, এই মায়ের মণ্ডপের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিশ্রম করছে সাউন্ড সেট আপটিকে সাজানোর জন্য। সবে মাত্র দুটি সাউন্ড সেট আপ, দুটি বেস বি ক্যাবিনেটের পপ বেস সাজানো হয়েছে এবং টপগুলি এখানে রাখা হয়েছে, এই টপগুলি ফিটিং হবে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বিকাশ সাউন্ডের প্রায় অনেকগুলি চোঙ রয়েছে। তো বন্ধুরা চলুন কী কী অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ এনেছে এই স্থানে দেখা যাক। এখানে দাদা ভাইয়ের কাজ চলছে দেখতে পাচ্ছেন। ডান দিকে দেখুন স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে প্রায় অনেকগুলি, একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি, ছটি কিন্তু স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে। ওপরেরগুলো দেখতে পাচ্ছেন সাতশো একের এবং নিচে দেখতে পাচ্ছেন দুটি মধ্যিখানে রয়েছে আটশোর স্ট্রেঞ্জারের এবং নিচে যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো এগুলো কিন্তু নিচেরগুলো হাজার দেখতে পাচ্ছেন দুটি, এবং মধ্যিখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল স্টেবিলাইজার রয়েছে এবং স্পেশাল ডট পেডি সহ প্রেসার বোর্ডের এই বোর্ডটি রয়েছে মাঝখানে, এখানে স্পেশাল ডট পেডি সহ প্রেসার বোর্ড রয়েছে। এবং বাঁদিকে দেখুন সি আঠেরো দেখতে পাচ্ছেন, ওপরে দুটি সি আঠেরো এবং নিচে দেখতে পাচ্ছেন সিএ কুড়ির amplifier machine set up, C আঠেরো সিএ কুড়ি মিলিয়ে রয়েছে। এবং ওপরে দেখুন স্ট্রেঞ্জারের বারোশোর মেশিন সেট আপ রয়েছে দুটি। এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দিয়ে বিকাশ সাউন্ডকে প্রেসার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে এই স্থানে। বন্ধুরা এই স্থানে এসে দেখলাম খানিকক্ষণ ঘুরে আসার পর বিকাশ সাউন্ডের ফিটিংস রেডি। তো বন্ধুরা চলো এই সাউন্ডের আওয়াজটি শোনানো যাক। ওপরে দেখতে পাচ্ছেন পাঁচটি টপ রয়েছে এবং নিচে চারটি বেস রয়েছে পপ বেস, এবং বাকি মডেলের টপ রয়েছে ফোর ফোর সেট আপ। তো বন্ধুরা চলো সব মিলিয়ে এই সাউন্ডটির আওয়াজটি শোনানো যাক।
शेर गुंडा है। मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন ফোরের টপ রয়েছে এবং সিক্সের বেস রয়েছে স্টার মিউজিকের বাসুলডাঙ্গা স্থানের সেট আপ। বন্ধুরা বাবলাদা মালিকের নাম। তো এটা হচ্ছে একতারা মলায়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ এবং ডান দিকে সরাসরি বিকাশ সাউন্ড শুরু করে দিয়েছে সাউন্ড চেক। মলাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকে মরুবেড়িয়ার বিকাশ সাউন্ড সাউন্ড চেক শুরু করে দিয়েছে।
डायलॉग बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Bikash sound present Basuldanga area সে।
বন্ধুরা এই মুহূর্তে রায়পাড়া শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে একতারা রায়পাড়া শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে sksound চলেই এলো শাম্বুসের চক থেকে। দেখতে পাচ্ছেন দুটি বেস রয়েছে এবং ওই সাইডে টপ রয়েছে। যখন সেট আপটা লাগাবে তখন বুঝতে পারবে যে কটি বেস এবং কটি টপ এসছে। ভাই কটি টপ আর কটি বেস আসার কথা আছে? কটা মাল এনেছো দাদা তো টোটাল? পাঁচটা, মানে তিনটে টপ দুটো বেস। দাদার নাম কি? ফারুক দা। ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছি ও ডিএজেমসি দাদা, কেমন আছো দাদা?
ভালো না থাকলে আমি আসি না।
এখানে সেট আপ এসছে পাঁচটা বক্স এসকে সাউন্ডের, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ভাইরা বসে আছে সেটা দেখার জন্য।
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
দাদার নাম কি?
সুমন রায়।
সুমন রায়।
এইসব ইন্টারভিউ নেই।
এ দাঁড়াও, এই পুজোটা কত বছর হচ্ছে?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। প্রত্যেক বছর এসে sksound আসে তাই তো?
প্রতি বছর না, ধরো বছর তিন চারে হচ্ছে।
sksound এসে কাঁপিয়ে দিয়ে যায় তাই তো?
হ্যাঁ, পর পর সে কাঁপানো মানে অন্যরকম একদম খারাপ অবস্থা, লোক টিকতে পারে না, মাঠে চলে যায়।
টোটালি বামনদা একদম কাঁপিয়ে দিয়ে যায়। ঠিক আছে, ধন এই বছর কি টিকতে পারবে বলে মনে হয়?
না, একদম না, আরো খারাপ, নতুন মাল এসছে আরো।
একদম না, কিছুদিনের জন্য তো স্যাক্রিফাইস করতে হবে না।
এক দু দিন না তো নাহলে মানুষ যাবে কোথায়?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দাদার কথা শেষই হচ্ছে না, একদম রকেটের মতো বলে যাচ্ছে একদম।
রকেটের মতো মানে থাকতে পারে না, লোক মাঠে চলে যায়, এত আওয়াজ বাজাতে যায় না এখানে।
ও ঠিক আছে, ধন্যবাদ দাদা। বন্ধুরা এখনই সামনে দেখতে পাচ্ছেন সরাসরি sksound শাম্বুসের চকের ফিটিং চলছে, একতারা নবজাত সংঘ রায়পাড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে, তিনটি টপ এবং দুটি বেস রয়েছে এবং টুইটারের র্যাক সহ সম্পূর্ণ সাজাচ্ছে। দেখতে পাচ্ছেন দাদা অক্লান্ত পরিশ্রম করে।
সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেট আপ বসে গেছে, দেখতে পাচ্ছেন। সিএ কুড়ির এমপ্লিফায়ার মেশিন সেট আপ রয়েছে প্রায় চারটি দেখতে পাচ্ছেন, এবং মেগা দু হাজার পাঁচশো মানে আড়াই হাজারের মেশিন সেট আপ দেখতে পাচ্ছেন, মেগা দুটি রাখা আছে। এবং ওপরে দেখতে পাচ্ছেন সিএ কুড়ির এমপ্লিফায়ার মেশিন সেট আপ একটি, দুটি, তিনটি, চারটি। এবং ওপরে দেখুন স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার মেশিন সেট আপ বারোশোর, এবং বাঁদিকে দেখুন এটিআইয়ের মেশিন সেট আপ রয়েছে দুটি, এবং ওপরে দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ, এবং বাঁদিকে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ, এবং মাঝখানে স্পেশাল ডট পেডি সব প্রেসার বোর্ড রয়েছে। এই সমস্ত এমপ্লিফায়ার দিয়ে প্রেসার বোর্ড দিয়ে সমস্ত প্রেসার দেওয়া হবে এই এসকে সাউন্ডকে। বন্ধুরা বন্ধুরা আমরা এখন সরাসরি চলে এসেছি একতারা পশ্চিমপাড়া। এই স্থানে এসেছে ujansound, দেখতে পাচ্ছেন বন্ধুরা ujansound এসছে এখানে। কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে। এর আগে কোন কোন সাউন্ডের আওয়াজ শুনেছো তোমরা?
লতিকা, প্রজাপতি,
দাঁড়িয়ে বলো, গুরুত্ব দিচ্ছ না আমার। এর আগে কোন কোন সাউন্ডের আওয়াজ শুনেছো একটু জোরে শুনতে চাই।
লতিকা,
লতিকা, এ প্রজাপতি, এপার বা এপার বাংলা আর ওপার বাংলা, মেদিনীপুর আর এই পারে বাংলার মিলিয়ে কোন কোন সাউন্ডের আওয়াজ তোমাদের ভালো লাগে? সবচেয়ে ভালো কাকে লাগে? ওপারে কার? মেদিনীপুরে কার? পাওয়ার। সবার মুখে একটাই নাম, পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার।
জোরে বলো, এখানে সবাই পাওয়ারের ভক্ত।
পাওয়ার।
কাকাবাবু, আপনাদের পাড়ায় যে পুজোটা হচ্ছে, মায়ের পুজো, মা রক্ষাকালী পুজো, তাই এই পাড়াটাই কত বছর ধরে পুজোটা হচ্ছে?
এবছর তেত্রিশ বছর চলছে।
তেত্রিশতম বর্ষ।
তেত্রিশ।
এই যে আনন্দ হই হল্লা করে ছেলেরা, আপনাদের ভালো লাগে?
হ্যাঁ,
আর আপনাদের আমল থেকে পুজোটা চলছে না তারা আগে?
না, আমরা আরম্ভ করেছি।
আপনারা আরম্ভ করেছেন। এর আগে কি ঢিপঢাপ শেষ এসেছিল কখনো? ঢিপঢাপ মানে এই গুমগাম সেট আপ এসছিল? এসছিল, অনেক এসছিল হলদিয়া থেকে, তাই তো? খিলাড়ি ফিলাড়ি সব। ওই ওই একটা কাকাবাবু অক্লান্ত পরিশ্রম করছে, দেখতে পাচ্ছ কি সেট এসছে কাকাবাবু? মেদিনীপুর থেকে সব খিলাড়ি ফিলাড়ি সব দেখতে পাচ্ছ, প্যান্ডেলের ফ্রেম মারার জন্য এবং সিলিং করার জন্য দেখুন। তো কাকাবাবুদের সাথে কথা। বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি একতারা গ্রামের শেষ প্রান্তে, আর এখানে ফিটিং চলছে। এস spowermusic Mathurapur থেকে এসছে। এলাকার দাদাভাই সহ সাউন্ড সেট আপের যত দাদাভাই আছে তারা ফিটিং করছে। দেখতে পাচ্ছেন সামনেই, দেখতে পাচ্ছেন এই স্থানে কিন্তু যেখানে পলিথিন দিয়ে টাঙানো আছে ওখানে কিন্তু মেশিন সেট আপের ঘর মতো করেছে, যেখানে মেশিন সেট আপ রাখা হবে। এবং দেখতে পাচ্ছেন মাঠেই কিন্তু সেট আপটি ফিটিং চলছে। এদিকে কিন্তু সমস্ত বক্সগুলো রয়েছে এবং এদিকেও আছে। দেখতে পাচ্ছেন এলাকার দাদাভাই সহ প্রচুর মানুষের সমাগম।
রাখা রয়েছে এবং সবেই মাত্র দুটি বেস রাখা হয়েছে, নিচে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর ক্লান্ত, এখানে ক্লান্ত হয়ে অক্লান্ত পরিশ্রম করছে এলাকার দাদাভাই সহ সাউন্ড সেট আপের দাদাভাইরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং লোকেশানটা কিন্তু মারাত্মক, জাস্ট ওয়াও লাগছে। মাঠের ধারে তো জাস্ট লাজবাব লাগছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রচুর ভালো লাগছে। এখানে চোঙ রয়েছে দেখতে পাচ্ছেন এস পাওয়ার মিউজিকের সাথে। দেখুন লোগোটা আমি কাছে গিয়ে দেখাই, দেখুন দারুণ লাগছে লোগোটা, ব্যাপক লাগছে বন্ধুরা। এবং ওপরে দেখুন সমস্ত বক্স রয়েছে, এপারে টপ রয়েছে, ওপারে বেস রয়েছে। দুটি বেস সাজানো হয়েছে এবং দুটি বেস মোটর ভ্যানের ওপরে রাখা আছে এবং এগুলো টপ রাখা আছে, তিনটি টপ, টোটাল চারটি টপ এবং চারটি বেস, চারটি টপ চারটি বেস, টোটাল আটটি সেট আপ এখানে আনা হয়েছে। আপনারা যে যে এস পাওয়ার মিউজিকের আগে ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা।